হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে তোমাদের কাছে শেয়ার করব আলু কাবলি মাখা। তো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো আমার বান্ধবী আলুটাকে সুন্দর করে ছুলে নিচ্ছে। এই দেখো আমার বান্ধবী তোমাদেরকে হাই বলে দিল, তোমরা একটু হাই বলে দাও। আর এই যে আলু ছোলা হয়ে গেছে, এখন টুকরো টুকরো করছে, সুন্দর করে মিডিয়াম সাইজ করে নিচ্ছে। আর এই দেখো ছোট্ট ছোট্ট আলুগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আর ছোট ছোট আলু কাটতে না আমার খুব ভালো লাগে। আর এই দেখো আমাদের বাড়ির পাশে ভ্যানের তলায় একটা বিড়াল সুন্দরভাবে শুয়ে আছে, আর ওই বিড়ালটা সুন্দরভাবে পাহারা দিচ্ছে। তাই এটাকে দেখে আমি ভিডিওটা করে নিলাম। তো দেখো বিড়ালটা আমাকে কীভাবে দেখে একটু মানে ভঙ্গিটা করছে, তোমরা একবার শুধু সেটাই দেখো। ওই দেখো, দেখতে পাচ্ছ? তো আমি ছোট্ট একটা বালতি নিয়ে কলপারে চলে এসেছি আলুগুলো ধোবো বলে। আর এই দেখো বালতিতে একটু জল ভরে দিচ্ছি, তারপরে আলুগুলো না বালতির মধ্যে ফেলে দু তিনবার ভালো করে ধুয়ে নেব। আর ভিডিওটা সবাই দেখবে, কেউ স্কিপ করবে না। আর আলু কাবলিটা কেমন লাগলো দেখতে তোমরা সেটা কমেন্টে জানাবে। আর তোমরা এভাবে বাড়িতে করে খাবে, আশা করি খুব খুব ভালো লাগবে। এই দেখো আমার আলুগুলো পুরো ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আর এই দেখো টুকরোগুলো ঠিক এভাবেই করবে, তাহলে না মশলাটা ভালো ঢুকবে আর আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আর গাবলায় না ধরছে না বলে আমি ডেস্কিতে নিয়ে নিচ্ছি, সেদ্ধ করতে হবে বলে। তো আমি এই দেখো গ্যাসের ওভেনটা ধরিয়ে নিলাম। তো এখন ডেস্কিটা বসিয়ে দেবো আলুটা সেদ্ধ করার জন্য। আর খুব গরম পড়েছে, খুবই কষ্ট হচ্ছে আজ, প্রচুর গরম পড়েছে, তোমাদেরও কষ্ট হচ্ছে আমার মতোই। তো এই দেখো এদিকে মটর আর ছোলাটা আমি সেদ্ধ করে নিচ্ছি, এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আলুর মধ্যে একটু লবণ দিয়ে নিচ্ছি, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর কোথাও না কলা পাতাই খুঁজে পাচ্ছি না, পুরো মাঠ একদম ঘুরে ঘুরে সব জায়গায় কলা পাতাই পাচ্ছি না। তো অবশেষে কলা পাতা পেয়ে গেলাম। আর এই দেখো আমার ভাই কলা পাতা পাড়তে যাচ্ছে। তো ওর কলা পাতা পাড়াটা দেখে না আমার খুব হাসি পাচ্ছিলো, আশা করি তোমাদেরও খুব হাসি পাবে। দেখো এই দেখো মানে এমনভাবে পারছে দেখে না খুবই হাসি পাচ্ছিলো। আর ও কলা পাতাটা এমনভাবে নিচ্ছে মনে হয় কি খুব একটা ভারী জিনিস হাতে নিচ্ছে, ওর কাছে কোনো ব্যাপারই না। এই দেখো দেখতে পাচ্ছ? আর এদিকে এসে দেখে আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। তা আলুটা আমি রেখে দিয়েছি একটু জুড়ালে, আমি জল ঝরাতে দেবো। আর এদিকে মটর আর ছোলাটা আমি জলটা ঝরিয়ে নিলাম ছোট্ট একটা ঝুড়িতে। তো এখন আলুর জলটা আমি ঝরিয়ে নেব বড় ঝুড়িতে। এই দেখো আলুর জলটাও ঝরিয়ে নিচ্ছি। আর আলুটা না খুব খুব গরম ছিল, এর জন্য আস্তে আস্তেভাবে জলটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। আর এইদিকে তেঁতুলগুলো বলে বাটিতে জল নিয়ে নিচ্ছি, একটু বেশিই নিচ্ছি কারণ এইটুকু আলু কাবলিতে লাগবে। এই দেখো ভালোভাবে তেঁতুলটা ভিজিয়ে রাখছি। আর এদিকে আমি কলপাড়ে চলে এসেছি, এইগুলো ভালোভাবে ধুয়ে নেবো বলে। এগুলোর নাম তো তোমরা জানো, তাও আমি বলে দিচ্ছি। দেখো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই দেখো গন্ধরাজ লেবু পাতা নিয়েছি, শসা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, এইগুলো ভালোভাবে ধুয়ে কেটে নেব। তো এইদিকে তো কড়াই গরম হয়ে গেছে, তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব, কারণ পুড়ে যেতে পারে তো। এবার এটা নেড়ে নিলাম। আর এইদিকে দেখো আমার বান্ধবী পেঁয়াজটা সুন্দরভাবে কুচাচ্ছে, আর সত্যি ওর পেঁয়াজ কুচানোটা খুব সুন্দর হয়েছিল। আর এইদিকে দেখো বলতে বলতে লঙ্কাগুলোও ভাজা হয়ে গেছে। লঙ্কাগুলো আমি প্লেটে নামিয়ে নেবো। আর লঙ্কাটা না ঠিক এভাবেই লাল লাল করে ভাজতে হবে, তাহলে না লঙ্কাটা গুঁড়ো করলে না কালারটা খুব ভালো হয়। আর এইদিকে আমি গরম কড়াইতে দিয়ে দেবো জিরে। জিরেটা কিন্তু আমার পরিমাণ মতোই আমি দিচ্ছি, তোমরা যদি এভাবে করে খেতে চাও তাহলে তোমাদের পরিমাণ মতো জিরেটা দিয়ে দেবে। তারপর জিরেটা আমার পরিমাণ মতো আমি দিয়ে ভালোভাবে নেড়ে লাল লাল করে ভেজে আমি জিরেটা নামিয়ে দেবো। তারপরে কড়াইয়ে দিয়ে দেবো আমি ধনে। এই দেখো ধনেটা আমার পরিমাণ মতো দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তো আমার পুরোটা কমপ্লিট। এবার আমি এটা ঠান্ডা করে তারপরে মিক্সচারের বাটিতে দিয়ে দেবো এটা গুঁড়ো করার জন্য। এই দেখো একটু একটু করে দিচ্ছি, কারণ এটা হালকা গরম আছে, হাতে লাগছে, ওই জন্য একটু একটু করে দিচ্ছি। আর এই দেখো লঙ্কার গুঁড়োটা পুরো হয়ে গেছে, কালারটা দেখো কত সুন্দর লাগছে, একবার দেখ। তো এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি, আর এদিকে গন্ধরাজ লেবু পাতা, তেঁতুল জল, ধনে, লঙ্কা, জিরের গুঁড়ো, মৌরি গুঁড়ো আর চানাচুর। তো এইদিকে আছে ছোলা আর মটর আর আলু সেদ্ধ। সাথে আমি এইভাবে তেঁতুলের জলটাও রেডি করে নেব। সেদ্ধ করা আলুর মধ্যে দিয়ে দেবো বিট লবণ, গন্ধরাজ লেবু পাতা, পেঁয়াজ কুচি আর সাথে কাঁচা লঙ্কা কুচি, আর ছোলা মটরটাও আমি সাথে দিয়ে দেবো। আর যে ভাজা করা গুঁড়ো মশলাগুলো ছিল সেইগুলো আমি পুরোটাই আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু মাখিয়ে নেব ভালোভাবে। এই দেখো একটু মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে তেঁতুল জলটা আমি করেছিলাম, সেই জলটা আমি পুরোটাই আলুর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে পুরো শসাটা দিয়ে আমি মাখিয়ে নেব। মাখানোর পর যে চানাচুরটা আছে ওই চানাচুরটা আমি পুরোটা দিয়ে মাখিয়ে নেব। তো আমার মাখা পুরো কমপ্লিট। কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এইদিকে আমি ভাগ করে দিচ্ছি বাটি মেপে, কারণ কম বেশি হতে পারে। তো মাখাটার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।